সঙ্গে করে কি এনেছ জীবনটুকু ছাড়া? সেই তো তোমায় দেখালো আলো, চেনালো এই ধরা। সেই তো দিল মায়ের স্নেহ, বাবার পরিচয়। তোমায় চেনার নামটাও তো তারই দেওয়া হয়। শূন্য হাতে শিশুর বেশে তীব্র কেঁদে এলে, যাওয়ার সময় পরিচয় নিয়ে রাজার মতো গেলে। পারলে না তো নিয়ে যেতে ধন সম্পদ টাকা, অহং ঈর্ষা ক্রোধ দেখালে, গেলে তো সেই একা। আমি আমি করলে শুধু, মনটা রইল ফাঁকা। কতটুকু দিলে কাকে, রক্তে হিসাব লেখা। দান ধ্যান আর পুণ্য কামাই কতটা করলে? আমি ছাড়া নিজের জন্য কতটা মরলে? এলে তুমি কাঁদলে তখন, হাসলো আপনজন। যাওয়ার সময় হাসবে তুমি, কাঁদবে প্রিয়জন। তাই তো বলি থাকতে সময় চিন্তা করে দেখো, জীবন তোমায় দিয়েছে অনেক, ভালোর ছায়ায় থেকো।